মহাজন বলেছেন, বৃথায় পুজিস মাটির মাকে বসে ঠাকুর ঘরে, জন্মদাত্রী মাঝেরে তোর কাঁদে আপন ঘরে। ওরে ভক্তি করে তাকে আগে, ওই মাটির মাকে পরে। জীবন্ত অবস্থায় পিতামাতার ভরণ পোষণ করতে পারলাম না, মারা যাবার পর ঘটা করে শ্রাদ্ধ পিণ্ডের আয়োজন করে লোকজনকে খাওয়ালাম, তাতে কিন্তু কোনো লাভ নেই। গর্ভধারিণী মাকে ভালোবাসতে পারছি না, মাকে দিনে তিন বেলা তিন মুঠো ভাত দিতে পারছি না, অথচ মাটির মায়ের পুজো করছি লাখ লাখ টাকা খরচা করে, তাতে কিন্তু মাটির মা কিছুতেই খুশি হতে পারেন না। যে সন্তান নিজের গর্ভধারিণীকে ভালোবাসে, মাতা পিতার সেবা করে, সেই সন্তান যদি কোনো দেবদেবীকে পুজো নাও করে, সকল দেবদেবী এমনিতেই খুশি হয়ে যান। তাই গাইছি একটি মায়ের গান। যে সন্তান জন্ম নিয়ে এই পৃথিবীতে আসার পর মাকে হারিয়ে ফেলে, তার মতো দুঃখী সন্তান, তার মতো কপাল পোড়া এই জগতে আর কেউ হয় না। তাই শুনুন মহাজন কি বললেন তার গানের ভাষায়। তোমাকে হারিয়ে মাগো, তোমাকে হারিয়ে মাগো, চাই না কিছু আমি পৃথিবীতে মায়ের চেয়ে কি আর আছে দামি গো, কে আর আছে দামি। তোমাকে হারিয়ে মাগো, তোমাকে হারিয়ে মাগো চাই না কিছু আমি, পৃথিবীতে মায়ের চেয়ে কি আর আছে দামি গো, কে আর আছে দামি। পৃথিবীতে মায়ের চেয়ে কি আর আছে দামি গো, কে আর আছে দামি। তোমার স্নেহেরা চলেতে যত দুঃখ ঢাকো, শত বিপদেও সন্তানকে মা বুকে ধরে রাখো মা, বুকে ধরে রাখো। তোমার স্নেহেরা চলেতে যত দুঃখ ঢাকো, শত বিপদেও সন্তানকে মা বুকে ধরে রাখো মা, বুকে ধরে রাখো। ভুলে গেলেও আমি মাগো, ভুলে গেলেও আমি মাগো, ভুলো না মা তুমি। পৃথিবীতে মায়ের চেয়ে কি আর আছে দামি গো, কে আর আছে দামি। পৃথিবীতে মায়ের চেয়ে কি আর আছে দামি গো, কে আর আছে দামি। শিশুকালে কেহ যদি মাকে হারায়, তার মতো আর দুঃখী সন্তান পৃথিবীতে নাই গো, পৃথিবীতে নাই। শিশুকালে কেহ যদি মাকে হারায়, তার মতো আর দুঃখী সন্তান পৃথিবীতে নাই গো, পৃথিবীতে নাই। তার মনে যে কত দুঃখ, তার মনে যে কত দুঃখ জানে অন্তর্যামী। পৃথিবীতে মায়ের চেয়ে কে আর আছে দামি গো, কে আর আছে দামি। পৃথিবীতে মায়ের চেয়ে কে আর আছে দামি গো, কে আর আছে দামি। তোমাকে হারিয়ে মাগো, তোমাকে হারিয়ে মাগো চাই না কিছু আমি। পৃথিবীতে মায়ের চেয়ে কি আর আছে দামি গো, কে আর আছে দামি। পৃথিবীতে মায়ের চেয়ে কি আর আছে দামি গো, কে আর আছে দামি। পৃথিবীতে মায়ের চেয়ে কে আর আছে দামি গো, কে আর আছে দামি।